শিলিগুড়ির মৃৎশিল্পীদের একত্রিত বাসস্থান হল শিলিগুড়ির কুমোরটুলি। দীর্ঘ বহু বছর ধরে এই কুমোরটুলি শিলিগুড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত। ঠিক এক পাশেই যেমনটা বয়ে গিয়েছে মহানন্দা নদী, ঠিক তেমনই আরেক পাশে রয়েছে কেন্দ্রীয় সরকারের রেল প্রকল্পের রাস্তা এবং রেল লাইন। সেই কুমোরটুলির এখন বেহাল দশা। বহু পুরনো হওয়ার এবং কোনো সংস্কার না হওয়ায় বর্তমানে ভগ্নদশায় পরিণত হয়েছে এই অতি প্রাচীন কুমোরটুলি। পাশাপাশি রেলের উন্নতিকরণের জন্য ছোট হয়ে গিয়েছে কুমোরটুলি প্রবেশের মূল রাস্তা, তাতেই সমস্যায় মৃৎশিল্পীরা। উল্লেখ্য, শরৎকালে যেমন শারদীয়া দুর্গাপুজো হয়, তেমনি চৈত্র মাসের বসন্তকালে হয় বাসন্তী পূজা। আর এই সময়গুলোতে এই কুমোরটুলিতে ভিড় উপচে পড়ে। কিন্তু বর্তমানে রাস্তা ছোট হয়ে যাওয়ায় প্রচুর মানুষ শিলিগুড়ির কুমোরটুলিতে আসতে চান না, আর তাতেই মন্দা দেখা দিচ্ছে ব্যবসায়। এছাড়াও বিশাল আকারের মূর্তির অর্ডারও আসে না রাস্তা ছোট হওয়ায়। এতেই প্রত্যেক বছর মোটা অঙ্কের ক্ষতি হয় শিলিগুড়ি কুমোরটুলির মৃৎশিল্পীদের। বহুবার রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কাছে আবেদন করার পরও মেলেনি সুরাহা। তাই হতাশ মৃৎশিল্পীরা এখন আর ক্যামেরার সামনে এসে অভিযোগের কথা বলতেও চান না। তবুও কেউ কেউ আছেন যারা এখনও এই সমস্যা নিয়ে সরব, তারা এখনও হাল ছাড়তে নারাজ। তাদের মধ্যেই কেউ কেউ এক্সপ্রেস নিউজের সামনে জানালেন তাদের ক্ষোভের কথা।
সমস্যা মেন যে রাস্তাটা ছিল সেটা নিয়ে, মূল রাস্তা নিয়ে, কারণ একটা রাস্তা দিয়ে যাওয়া আসা প্রতিমা নিয়ে যাওয়ার সময় খুবই অসুবিধাজনক। হ্যাঁ, তো মেন রাস্তা, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় দিয়েওছিলাম, মানে আবেদন থেকে শুরু করে সব জায়গায়। হ্যাঁ, যেমন এস এস আলুওয়ালিয়া যখন ছিলেন, হ্যাঁ, সেক্ষেত্রেও তখন তার কাছেও যাওয়া হয়েছে। তারপর এমপি এখন যে যিনি আছেন রাজু বিশ, তার তানার কাছেও মানে আবেদন দেওয়া হয়েছে। রেল মানেই আমি যেটুকু জানি কেন্দ্রীয় সরকারের, তার এই কাজটা তো তাদেরকেই করা উচিত, তাদের হাত বাড়িয়ে দিয়ে, হ্যাঁ, এটা যেহেতু আমাদের সকলের, হ্যাঁ, তাদেরকে এই কাজগুলো মানে করা উচিত। কিন্তু সেক্ষেত্রে কোনো সাড়া আগের কেউ দেয়নি। ইনার কাছেও বিগত পাঁচ বছর হয়ে গেছে, আবার দিতে আবার মোটামুটি দেড় বছর বোধহয় হতেই চললো, তারপরেও কোনো সাড়া নেই।
দুশ্চিন্তা এখন শিলিগুড়ির মৃৎশিল্পীদের নিত্য সঙ্গী। কেমন করে সব খরচ সামলে ধরে রাখবেন ব্যবসা, তা ভেবেই ঘুম উড়েছে তাদের। সমস্যাকে সঙ্গী করেই চলতে হচ্ছে তাদের, কারণ তাদের আর্তনাদ শোনার কেউ নেই। কবে তৎপর হবে প্রশাসন, কবে এই মানুষগুলো আশার আলো দেখবে, তার উত্তর দেবে সময়। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্য রিপোর্ট, EXPRESS NEWS.